Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের কাছে চলে আসছে পবিত্র ঈদুল আযহা। এই ঈদুল আজহার সময় আমরা অনেক মুসলমান ভাই এবং বোনেরা ঈদের নামাজ আমরা পড়তে পারি না। দর্শক, ঈদের নামাজ সম্পর্কে অনেক সময় আমরা ঈদের নামাজ এবং জানাজার নামাজকে একরকম করে ফেলি। এই জন্য আমাদের কাছে অনেকে প্রশ্ন করে থাকেন, কিভাবে আমরা ইমামের পিছনে ঈদুল আজহার নামাজটি আমরা আদায় করব। ওই সমস্ত দর্শকদের প্রশ্নের জবাবে আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিব আপনারা কিভাবে ইমাম সাহেবের পিছনে ঈদের নামাজ আদায় করবেন। দর্শক, তার পূর্বে আমাদের জানতে হবে ঈদের নামাজ কত রাকাত, ঈদের নামাজের নিয়ত কি, ঈদের নামাজটি কোন সূরা দিয়ে পড়বেন, ঈদের নামাজের মধ্যে অতিরিক্ত কতটি তাকবীর দিতে হয় এবং তাকবীরটি কিভাবে দিবেন, আয়ামে তাশরিক কখন থেকে শুরু হয়েছে। তারপরে দর্শক আমরা জানবো ঈদের নামাজটি কোন সময় পড়বেন। দর্শক, এই বিষয়গুলো না জানা পর্যন্ত এবং ঈদের নামাজটি পরিপূর্ণভাবে ইমামের পিছনে কিভাবে পড়বেন তার প্র্যাকটিক্যাল নিয়মটি না দেখা পর্যন্ত ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। দর্শক, এই জায়গার মধ্যে আমরা প্রথমে জেনে নিচ্ছি ঈদের নামাজ কত রাকাত। ঈদের নামাজ হচ্ছে 2 রাকাত। এই 2 রাকাত নামাজটা কি? এই 2 রাকাত নামাজটা হচ্ছে ওয়াজিব নামাজ। ঈদের নামাজের তাকবীর কয়টি? ঈদের নামাজের মধ্যে অতিরিক্ত 6টি তাকবীর দিতে হয়। ঈদের নামাজের নিয়ত কি? ঈদের নামাজের নিয়তটি আপনারা বাংলাতে বলবেন, আরবিতে যদি কেউ পারেন সেটাও বলতে পারবেন। ঈদের নামাজের নিয়তটি আপনারা বাংলাতে বলবেন, আমি এই ইমামের পিছনে অতিরিক্ত 6টি তাকবীরের সাথে ঈদের 2 রাকাত ওয়াজিব নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। এ বলে আপনারা কি করবেন? ঈদের নামাজের নিয়ত করবেন। দর্শক, তারপরে আমরা জানবো ঈদের নামাজের কোন সূরা দিয়ে ঈদের নামাজটি পড়বেন। ঈদের নামাজটি সাধারণত জামাতে পড়া হয়, ইমাম সাহেবের পিছনে আপনারা পড়বেন। ইমাম সাহেব যে কোনো ইচ্ছা সূরা নিতে পারবে, তাতে কোনো সমস্যা নেই। তবে উত্তম হচ্ছে প্রথম রাকাতে সূরা আলা এবং দ্বিতীয় রাকাতে সূরা গাশিয়া পড়া। তো দর্শক, এখন আমরা ইমাম সাহেবের পিছনে আপনারা মুসলিরা মুক্তাদিরা কিভাবে 2 রাকাত ওয়াজিব নামাজ আদায় করবেন, কিভাবে আপনারা ঈদুল আজহার 2 রাকাত ওয়াজিব নামাজ আদায় করবেন, তার প্র্যাকটিক্যাল নিয়মটি আমি এখন দেখিয়ে দিচ্ছি। দর্শক, যারা ইমাম সাহেবের পিছনে 2 রাকাত সলাতুল ঈদুল আযহার নামাজ আদায় করবেন তাদের জন্য এই ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন। ইমাম সাহেব যখন নিয়ত করবে, নিয়ত করার পরে আপনারাও নিয়ত করবেন। নিয়ত করার পরে ইমাম সাহেব আল্লাহু আকবার বলে হাত বাঁধবে, হাত বাঁধার পরে সানা পড়বে। আমি ঠিক যেভাবে বলতেছি এভাবে পড়বেন, আমি সাথে সাথে বলে দেবো ইনশাআল্লাহ। তো মনে করেন যে আমি নিয়ত করলাম, নিয়তটি হচ্ছে আমি এই ইমামের পিছনে অতিরিক্ত 6 তাকবীরের সাথে ঈদুল আজহার ওয়াজিব নামাজ আদায় করিতেছি। আল্লাহু আকবার। ইমাম সাহেব আল্লাহু আকবার বলে হাত বেঁধেছে, আপনারা মুক্তাদি যারা আছেন তারাও আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন। হাত বাঁধার পরে মুক্তাদি এবং ইমাম সাহেব উভয়ই সানা পড়বেন। সানা কি? সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এই সানা পড়ার পরে ইমাম সাহেব এই জায়গার মধ্যে তিনটি তাকবীর দিবে। তিনটি তাকবীরের মধ্যে প্রথম দুইটি তাকবীরের মধ্যে আপনারা ইমাম সাহেব এবং আপনারা মুক্তাদি যারা আছেন সকলেই হাত ছেড়ে দিবেন। তৃতীয় নাম্বার তাকবীরের মধ্যে আপনারা হাত বেঁধে ফেলবেন। ঠিক আমি যেভাবে বলে দিচ্ছি এভাবে আপনারা করবেন। ইমাম সাহেব বলবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই যে তৃতীয় তাকবীরের সময় কি করলাম আমরা? হাতটা বেঁধে ফেললাম। এখন ইমাম সাহেব সূরা পড়বে, সূরা ফাতিহা পড়বে, সূরা ফাতিহার সাথে আরেকটি সূরা মিলাবে। মুক্তাদি আপনারা যারা আছেন তারা চুপ থাকবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা আল্লাযী খালাকা ফাসাওয়া ওয়াল্লাযী কদ্দারা ফাহাদা ওয়াল্লাযী আখরাজাল মারআ ফাজআলাহু গুসাআন আহওয়া। সানুকরিউকা ফালা তানসা ইল্লা মা শাআ আল্লাহ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআ আল্লাহু লিমান হামিদাহ। রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। রব্বি ইগফির লি ওয়ারহামনি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার।
দর্শক, ইমাম সাহেব এখন সূরাতুল ফাতিহা পড়বে। সূরাতুল ফাতিহার সাথে আরেকটি সূরা মিলাবে। আরেকটি সূরা মিলানোর পরে ইমাম সাহেব চারটি তাকবীর দিবে। প্রথম তিনটি তাকবীরের মধ্যে হাত ছেড়ে দিবে। চতুর্থ তাকবীরের সময় ইমাম সাহেব রুকুতে চলে যাবেন, আপনারাও রুকুতে চলে যাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাক আল্লাযী আনকাদা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক ফাইন্না মা'আল উসরি ইউসরান ইন্না মা'আল উসরি ইউসরা ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব।
দর্শক, এখন আমরা চারটি তাকবীর দিব। এই চারটি তাকবীর আমি কিভাবে দিচ্ছি ঠিক এভাবে আপনারা তাকবীরটি দিবেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ। রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। রব্বিগফির লি ওয়ারহামনি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার।
দর্শক, এখন আমরা আত্তাহিয়াত দুরূদ শরীফ পড়ে দুই রাকাত ঈদুল আযহার নামাজটি সমাপ্ত করব।
التحيات لله والصلوات والطيبات. Assalamu Alaikum أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. اللهم صل على محمد
وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. Assalamu Alaikum ورحمة الله. Assalamu Alaikum ورحمة الله.
দর্শক, ইমাম সাহেব নামাজ আদায় করার পরে কি করবে? দুইটি খুতবা দিবে। দুইটি খুতবার মধ্যেও ইমাম সাহেব তাবিরে তাশরিক আদায় করবে। এই তাবির তাশরিক আদায়ের মধ্যে আপনারা নিজেরা বড় জোরে জোরে তাকবীর আদায় করবেন। তাকবীরটা কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তারপরে ইমাম সাহেব মিলাদ শরীফ পড়ে দোয়া করে নামাজ শেষ করবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে এই নামাজটি ইমাম সাহেবের পিছনে সঠিকভাবে আদায় করার মতো তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।